জানো তো, আজও আবার না এই ইউটিউবে ভিডিও করা নিয়ে ডিমোটিভেট হয়ে গেছিলাম। তারপর নিজেকে অনেক করে সান্ত্বনা দিলাম, বোঝালাম যে না, যাই হোক না তাই হোক, আমি ইউটিউব ছাড়বো না, সাকসেস আমাকে পেতেই হবে। তাই আবারও হাতে তুলে নিলাম মোবাইল আর মাইক্রোফোন, এই দিয়ে ভয়েস ওভার শুরু করে দিলাম। আর যখন ভয়েস ওভার করছি এখন বাজে প্রায় কিন্তু 11:30, 11:45। এটা শেষ করতে করতে আমার 1টা হয়ে যাবে। আর যেদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এটা 30 অগস্ট, যেদিন আমি শনিবার দিন নারায়ণ পুজো বাড়িতে করেছি। অর্থাৎ প্রতি ভাদ্র মাসে যে কোনো একটা শনিবার দেখে আমরা বাড়িতে পুজো করে থাকি। সেখানে বড় ঠাকুরের পুজোও করি, আবার ওদিকে নারায়ণ পুজোও করি। তবে বড় ঠাকুরের পুজোটা মন্দিরে দিয়ে আসা হয়, আর তারপর নারায়ণ ঠাকুরের পুজোটা ঘরে করা হয়। আর জানো তো, আজ আমি কিন্তু পুজোর কোনো আয়োজনেই যোগ দিতে পারিনি, নিশ্চয়ই বুঝতে পারছো কেন। যাই হোক, অফিস থেকে এসে তারপরেই পুজো যোগ দিয়েছি। আর তারপর এখানে আজকে পুজোর আয়োজন করেছে আমার হাজবেন্ড, আমার ননদ, শাশুড়ি, এরা মিলে কিন্তু সমস্তটা আয়োজন করেছে। আর এই যে এখন দেখছো ঠাকুরমশাই কিন্তু নারায়ণ ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে তাকে মালা অর্পণ করছেন। আর তারপর এই ঠাকুরমশাই না বেশ সুন্দর মন্ত্র জপ করেন, এত সুন্দর করে উচ্চারণ করেন, সেটা শুনতে বেশ ভালো লাগে।
এতে গন্ধপুষ্পে
যদিও এই ভিডিও নিয়ে আমি লাইভ করেছিলাম ইউটিউবে, তোমরা চাইলে সেটা একবার দেখে নিতে পারো। এই আজ আমার পুজো সম্পূর্ণ হলো। ঠাকুরমশাই ওই দিকটাই গেছেন, তাতে দরজাটা কিছুক্ষণ বন্ধ করা ছিল, সেই সময়টা ঠাকুরকে খেতে দেওয়া হয়। আর এরপর এই যে আজকে প্রসাদে দিয়েছিলাম সিন্নি, ফল, ওদিকে চিড়ে মাখা ও চাল মাখা, এই মোটামুটি দেওয়া হয়েছে। আর জানো তো পুরোটাই কিন্তু আমার ননদ মেখেছে। চলো এবার আমার গোপুসোনাকে একটু দেখাই। গোপুসোনাকে না দেখালে আমার এই ভিডিওটা সম্পূর্ণ হয় না। গত 2 বছর আগে এই সিন্নি রেসিপি কিন্তু আমি শেয়ার করেছিলাম, কমেন্ট বক্সে বা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর তারপর বাড়ির সকলকে প্রসাদ দিলাম, চাল মাখা আর সিন্নি।
আর এর সাথে সাথে সেই দিন আর বিশেষ কিছু ভিডিও করিনি। আর এরপরে যে ভিডিওটা দেখছো এটা পরের দিন, অর্থাৎ রাধা অষ্টমীর দিন। যদিও বাড়িতে সেরকম বিশেষ পুজো করিনি, যেহেতু বললামই আমি আমার কিছু বিশেষ অসুবিধার জন্য পুজো করতে পারছি না। আর তাই এদিকে হাজবেন্ডকে সকালবেলা এখানে গোলা রুটি করলাম, আর নিজে একটু সিন্নি প্রসাদ নিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। এটা হয়তো তোমরা অনেকে দেখে অবাক হবে, সিন্নি প্রসাদ মুড়ি দিয়ে। হ্যাঁ, আমাদের বাড়িতে কিন্তু সিন্নি প্রসাদ মুড়ি দিয়ে খাওয়া হয়, আর সেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। চলো, আর তারপর যেন বিকেল বেলা হতেই আমি আবার বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি জানো? সেই রাধা অষ্টমীর জন্যই যাচ্ছি। চলো আমার সাথে সাথে তোমরাও চলো, কোথায় যাচ্ছি সবটাই শেয়ার করব। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু সাজুগুজু করে বেরিয়ে পড়লাম একাই। যাচ্ছি বাপের বাড়ির উদ্দেশ্যে। অর্থাৎ মা আজকে রাধা অষ্টমীর পুজো করেছে, তাই সেখানে বারবার আমাকে ডাকছে, আর মায়ের ডাক না ফেলতে পারলাম না। অবশেষে বিকেল 4:15 ট্রেন ধরে মাঝেরহাট থেকে বেরিয়ে পড়লাম। দেখেছো বাইরে কি রোদ, আর একদম ঠিক টাইম টাইম করে আমি কিন্তু ট্রেন এসে ধরেছি, আর যার জন্য একটু হাঁপিয়েও গেছিলাম। আর ওই যে দেখছো আজকালকার জেনারেশনদের যেখানে পাই সেখানেই ছবি তোলে, সেটা একটু তোমাদের সাথে দেখাচ্ছিলাম কি অবস্থা। চলো, অবশেষে আমার গাড়ি ছুটলো বিরাটির দিকে। মায়ের কাছে যাব বেশ অনেক দিন পরে। একদিকে কিন্তু বেশ ভালো লাগে, এই পুজোর সময় আমার সেই পাড়াটা সেজে উঠেছে, প্যান্ডেল যেন এখানে ওখানে তৈরি হচ্ছে, যেগুলো ছোটবেলায় দেখতাম। কি যে মিস করি পুজোর সময়, আর সেভাবে আর বাপের বাড়িতে সে সময় কাটানো হয় না। আগে যাওয়া হতো বাবা থাকাকালীন, বাবা চলে যাওয়ার পর যেন সেই জায়গাটা একদম ফাঁকা ফাঁকা লাগে। মা যদিও বলছে পুজোর সময় কিন্তু আসিস, দুটো দিন হলেও থেকে যাস, জানি না কি হবে। আর এই দেখো আমাদের বাড়ি, যেন বাবা না আমাদের নাম অনুযায়ী, যেহেতু আমরা চার বোন তাই বাড়িটার নাম রেখেছিল চতুষ্পর্ণী, মানে চারটে পাতা। এই চারটে পাতাকে নিয়ে বাবার অনেক স্বপ্ন। চলো ঢুকে পড়লাম তোমাদের সাথে নিয়ে আমার বাপের বাড়িতে। এই যে গোপুসোনা কিন্তু আজকে রাধাষ্টমীর খাবার খেয়ে এখন বিশ্রাম নিচ্ছিল, তো আমি আসতেই একটু একটু খিলখিলিয়ে হেসে উঠলো। যথারীতি মায়ের ভোগ দেওয়া কিন্তু কমপ্লিট। তাও মা আমার জন্য একটা ভোগের পারস বেড়ে রেখেছে, আমি যাওয়ার পরে এই পারসটায় হাত দেবে। যাই হোক, এই দেখো তোমাদের একটু ভোগ দর্শন করাই, রাধা অষ্টমীর ভোগ। রাধে রাধে। জানো তো গোপালের কাছে যদি তুমি রাধা রাধা বলো, গোপাল কিন্তু খুব খুশি হয়। সব থেকে তার প্রিয় সখাকে তুমি ডেকেছো তার জন্য। আর এই যে তারপর আমাদের পাকা বুড়ি এসে গেছে আমার সাথে ব্লগ করবে বলে। আর চলো এর সাথে ও আমাকে বলছে চলো তোমাকে আমার ভিডিওতে একটু দেখাও। আমি বললাম চলো আজ তোমার চুলটা আমি বেঁধে দেবো। ও বেশ ইন্টারেস্টেড। আর জানো তো এরকম করে ছোটবেলায় আমার ছোট বোনকে চুল বেঁধে দিতাম, সেটা খুব আজকে মিস করছিলাম।
হাই ফ্রেন্ড, তোমরা কি ভালো আছো? আমি ভালো আছি। না, দুর্গা পূজাতে দুর্গা সাজবে?
তুমি কি সাজবে?
আমিও সাজবো।
তুমি সাজবে?
তোরা সাজবি দুর্গা পূজাতে?
তোমার ড্রেস কেনা হয়েছে?
না।
কবে তোমার এক্সাম? কবে?
নভেম্বর।
নভেম্বর। এখন আর কোনো এক্সাম নেই?
দাঁড়াও দাঁড়াও, আমি তো চকলেট খেয়ে আসি। চকলেট।
চকলেটের লোভে চলে যাচ্ছে, দেখো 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 দেখো, সব ফেলে দিয়ে চকলেটের লোভে চলে যাচ্ছে। কি এটা? কি এটা? এটা কি চকলেট?
দেখ,
ডার্ক চকলেট।
আর আজকে আমি যখন বাড়ি পৌঁছলাম তখন বাজে প্রায় 5:30 5:45। তারপরে সবার সাথে আড্ডায় গল্পে কখন যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। ওদিকে বোন বসে পড়েছে বকফুল, সেটাকে বেছে নিচ্ছে। এই যে ভেতর থেকে একটা মোটা শীষ থাকে সেটাকে বার করে দিয়েছে। আর আজকে খিচুড়ির সাথে বকফুল ভাজা, বেগুনি আর ওদিকে বেগুন ভাজা হবে। আর বোনের মেয়ে যেহেতু ছোট, ওর জন্য একটু ভাত বসিয়ে দিয়েছে, সাথে আর কেউ যদি খেতে চায় খেতে পারবে। মা ওদিকে বেগুন ভাজছে আর ওদিকে বেগুনি এবং বকফুল ভাজা। আর জানো তো আজকে ভোগে কিন্তু মা দিয়েছিল ভুনা খিচুড়ি, পাতলা খিচুড়ি নয় কিন্তু। এই ভুনা খিচুড়িটা আমি আবার খুব একটা পারি না, এটা আমার মাই বেশ ভালো পারে। এবার বকফুল ভাজা হচ্ছে, আর বকফুলটা ভাজা হলে আমরা কিন্তু রাতের ডিনারটা শুরু করে দেব। এখন প্রায় বাজে প্রায় 9:45 মতন। আমাদের এই বাড়িতে না একটু তাড়াতাড়ি ডিনারটা হয়। চলো, ওদিকে আবার গোপু সোনাও ঘুমের টাইম হয়ে গেছে, ওকে একটু দেখিয়ে দিই। এই যে মোটামুটি গোপু সোনারা সবাই শুয়ে পড়েছে। তো চলো আজকে এরপরে রাতে খাওয়া দাওয়া করব।
তো গাইস এবার আমরা রাতের ডিনার করতে বসে পড়েছি। ওর ডিনার হয়ে গেছে অলরেডি, তাও আমাদের সাথে একটু বসে খাবে।
না খাবো না আমি।
তাহলে এমনি বসবে, একটুখানি খাও, একটুখানি।
হ্যাঁ। না, লঙ্কা দিয়েছে বলে।
লঙ্কা তো সাইডে, এই তো লঙ্কা সাইডে, একটুখানি।
না খাবো না। না।
তাহলে আমি খাই, তাহলে আমি খাই।
হাই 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 ফ্রেন্ড, এখন
কি টেস্টি হয়েছে। একটা একটা ভাজা খাই।
কিছু করছে না, পেট ভরে গেছে। খাও আস্তে আস্তে খাও, ভালো
হেভি কড়মড়ে হয়েছে। চলো আজ এই পর্যন্তই, টাটা, গুড নাইট।
না না।
ওর চিৎকার শুনে বুঝতেই পারলে ও ভিডিওর জন্য কতটা এক্সাইটমেন্ট। যাই হোক, অবশেষে ওরা বাড়ি চলে যাচ্ছে। আসলে কি বলতো, কেউ আসবে আসবে এটাই বেশ ভালো লাগে, আর কেউ চলে গেলে না মনটা একদম ফাঁকা হয়ে যায়, আর ঘর বাড়িও যেন একদম খাঁ খাঁ করতে থাকে। আর সাথে এসেছিল দিদির মেয়ে, সেও অফিস থেকে এসেছিল, ও বেরিয়ে গেল। ব্যাস, এই আমাদের আজকের সংসারের গল্প শেষ হলো। কেমন লাগলো সম্পূর্ণটা একটু কমেন্টে জানিও, তাহলে আমাদের ভালো লাগবে।
আর আজকের মতন এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে পরের দিন একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো।